রাজকীয় এম ভি পারাবত বারো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের ঘুরে দেখাবো নতুন করে ঢেলে সাজানো অপটিমাস প্রাইম খ্যাত পারাবত বারো লঞ্চটি থেকে। আকর্ষণীয় অফ হোয়াইট ও নিয়ন লাইটে ফুটিয়ে তোলা পারাবত বারো জাহাজটিতে প্রবেশের প্রথমেই থাকছে সুবিশাল নিচতলার আকর্ষণীয় ফ্রন্ট ডেক, যেখানে বসে কেবিন ভাড়া দেওয়া হয়ে থাকে। এখান থেকেই কেবিনের যাত্রীরা তাদের চাবি সংগ্রহ করে থাকেন। এই হচ্ছে প্রথম শ্রেণীর সিঁড়ি, যেখান দিয়ে উঠলেই চোখে পড়বে দ্বিতীয় তলার সুবিশাল আকর্ষণীয় ফ্রন্ট ডেক, যেখানে রয়েছে নিচের তলা থেকে দ্বিতীয় তলায় আসার দুটি সিঁড়ি ও মুসল্লিদের জন্য নামাজের ব্যবস্থা। এই যে মাঝখানে যে কেবিনটি দেখতে পাচ্ছেন, এখানেই নামাজ পড়ার ব্যবস্থা করা হয়। আর সামনের দিকে রয়েছে জাহাজটির টর্চ লাইট, যার মাধ্যমে রাতের অন্ধকারে দেখা হয়। দ্বিতীয় তলার রিভার ভিউ সাইড করিডোর, যেখান থেকে আপনি চাইলেই কেবিনে শুয়ে আরাম করে নদী উপভোগ করতে পারবেন। এসি নন এসি মিলিয়ে দ্বিতীয় তলায় রয়েছে প্রায় সত্তরেরও বেশি ডাবল ও সিঙ্গেল কেবিন এবং দ্বিতীয় তলার পেছন দিকেই রয়েছে রাজকীয় ভিআইপি জোন। এই লঞ্চটিতে সর্বমোট ষাটটি ভিআইপি কেবিন রয়েছে, যার ভাড়া পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে জাহাজ ভেদে। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটি ভিআইপি জোন, যার রয়েছে দুটি ডাইনিং টেবিল এবং পাশাপাশি রয়েছে বেশ কিছু সোফা। ভিআইপি জোনের একটি কেবিন, যাতে রয়েছে দুটি সিঙ্গেল ও একটি ডাবল বেড সহ, সাথে থাকছে এসি, টিভি ও অ্যাটাচড টয়লেট এবং পাশাপাশি রয়েছে টেলিফোনের ব্যবস্থা এবং একটি সোফা ও দুটি টি টেবিল ব্যবস্থা। তৃতীয় তলায় ওঠার সিঁড়ি, যেখানে একটি ক্যান্টিন রয়েছে। দ্বিতীয় তলার মতো এখানেও থাকছে প্রায় সত্তরেরও বেশি A C, non A C, double, single ও ফ্যামিলি কেবিন। ঢাকা বরিশাল রুটে সাধারণত সিঙ্গেল এক হাজার টাকা ও ডবল দুই হাজার টাকা ভাড়া হয়ে থাকে এবং এসি নন এসি কন্ডিশন বুঝে ভাড়া কম বেশি হয়ে থাকে। আর এই হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট ডেক, একেবারে নতুনভাবে ডিজাইন করা ইন্টেরিয়র। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। মাস্টার ব্রিজ বা টপ ফ্লোর, অর্থাৎ জাহাজটির চতুর্থ তলা, যেখানে থাকছে বেশ কিছু কেবিন রুম। এই হচ্ছে মাস্টার ব্রিজ, যেখান থেকে লঞ্চটি পরিচালনা করা হয়। তো সামনের গেটটা আটকানো, যার জন্য সামনে যেতে পারছি না। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে মাস্টার ব্রিজের ডেক। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, উনি সম্ভবত মাস্টার জাহাজটির। এখান থেকেই মূলত জাহাজটি পরিচালনা করা হয়।
এমভি পারাবত বারো সুবিশাল ডেক। এই হচ্ছে নিচের তলার চা, কোল্ড ড্রিঙ্কস ও কফির দোকান। জাহাজটির একেবারে পিছনে রয়েছে ইঞ্জিন রুম, যেখানে আকাসাকা ব্র্যান্ডের বাইশশো হর্স পাওয়ারের গতিশীল দুটি ইঞ্জিন রয়েছে। তো বন্ধুরা, নতুন করে ঢেলে সাজানো রাজকীয় পারাবত বারো লঞ্চটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এতক্ষণ ধরে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।